যাদের বুদ্ধিমত্তা স্বাভাবিকের চেয়ে বেশি তাদেরকে আমরা বুদ্ধিমান বলি, কিন্তু তারা কারা? এ প্রশ্নের জবাবে কুরআনে করিম এবং পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে ইসলামিক স্কলাররা কিছু বিশেষ গবেষণা সামনে এনেছেন। এর মধ্যে প্রথমটি হল, বুদ্ধিমান ব্যক্তিরা কেউ কথা বললে তা গুরুত্ব সহকারে শোনে এবং উপদেশ গ্রহণ করে। পক্ষান্তরে বোকা লোকরা কেউ কথা বললে তাতে ভ্রুক্ষেপ করে না। কুরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যারা মনোযোগ সহকারে কথা শোনে এবং তার মধ্যে যা উত্তম তা গ্রহণ করে তাদেরকে আল্লাহ তাআলা সৎ পথে পরিচালিত করেন এবং তারাই বোধ শক্তি সম্পন্ন ব্যক্তি। দুই, ভালো মন্দর পার্থক্যকারী। বুদ্ধিমান লোকেরা ভালো মন্দের মধ্যে পার্থক্য করতে পারে, ফলে তারা ভালোর অনুসরণ করে এবং মন্দ থেকে বিরত থাকে। আল্লাহ তাআলা কুরআনে কারিম ইরশাদ করেছেন, তোমার প্রতিপালকের পক্ষ থেকে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা যে ব্যক্তি সত্য বলে জানে আর যে অন্ধ, তারা কি সমান? উপদেশ গ্রহণ করে শুধু বিবেক সম্পন্ন ব্যক্তিরাই। তিন, যারা লোভ লালসা এবং বাহ্যিক চাকচিক্যের ফাঁদে পা দেয় না। বোকা লোকেরা অল্প দামে বিক্রি হয়ে যায়, সামান্য স্বার্থের আশায় নিজের ব্যক্তিত্বকে বিক্রি করে দেয়। বুদ্ধিমান মানুষেরা তা করে না, তারা সবসময় দূরদর্শী চিন্তা করে। তারা সাময়িক লাভের চাইতে স্থায়ী লাভকে বেশি গুরুত্ব দেয়। পবিত্র কুরআনের বিভিন্ন জায়গায় এ ব্যাপারে ইঙ্গিত করা হয়েছে এবং এই কারণেই আল্লাহ তাআলা ক্ষণস্থায়ী দুনিয়ার চাইতে চিরস্থায়ী আখিরাতকে বেশি প্রাধান্য দিতে বলেছেন। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, আর দুনিয়ার জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, এবং যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্যে পরকালের আবাসই উত্তম আবাস। অতএব তোমরা কি অনুধাবন করো না? চার, বুদ্ধিমান ব্যক্তিদের অন্যতম একটি শক্তিশালী কৌশল হল আত্মনিয়ন্ত্রণ বা আত্মসংযম। তারা সব জায়গায় নিজের মন, নিজের ইচ্ছা অথবা শয়তানের কুমন্ত্রণাকে প্রাধান্য দেয় না। তারা সেটাই করে যেটা সার্বিক বিবেচনায় সঠিক। আর আত্মনিয়ন্ত্রণের অন্যতম পন্থা হল স্রষ্টাকে ভয় করা, অর্থাৎ স্রষ্টা যেটাকে ভালো বলেছেন মনের বিরুদ্ধে যেয়ে সেটাই করা, আর স্রষ্টা যেটাকে মন্দ বলেছেন সেটা না করা। আল্লাহকে ভয় করতে পারলে আত্মনিয়ন্ত্রণ এবং আত্মসংযম সহজ। আর আত্মসংযম পৃথিবীর সকল বুদ্ধিমান মানুষের প্রধান অস্ত্র।
কুরআনে আত্মসংযমী মানুষদেরকে বুদ্ধিমান বলে সম্বোধন করা হয়েছে। কুরআনে কারিমে বর্ণিত হয়েছে, তোমরা পাথেয় সংগ্রহ করো, আত্মসংযমী শ্রেষ্ঠ পাথেয়। হে বোধসম্পন্ন ব্যক্তিরা, তোমরা আমাকে ভয় করো। হাদিসে বুদ্ধিমান প্রসঙ্গে বর্ণিত হয়েছে, হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এমত অবস্থায় এক আনসারী সাহাবী এসে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, মুমিনদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম কোন ব্যক্তি? তিনি বললেন, স্বভাব চরিত্রে তাদের মধ্যে যে অধিক উত্তম। হাদিসের এই অংশে আমরা বুঝতে পারলাম যে নম্র, ভদ্র এবং উত্তম স্বভাবের অধিকারী সে বুদ্ধিমান ব্যক্তি। অর্থাৎ বুদ্ধিমান ব্যক্তিদের একটা বিশেষ গুণ হল তারা নম্র, ভদ্র এবং উত্তম চরিত্রের অধিকারী হবে। হাদিসের দ্বিতীয় অংশ হল, ওই ব্যক্তি আবারও জিজ্ঞাসা করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুমিনদের মধ্যে সর্বাপেক্ষা বুদ্ধিমান ব্যক্তি কে? দ্বিতীয় অংশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তাদের মধ্যে যারা মৃত্যুকে অধিক স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে তারাই সর্বাধিক বুদ্ধিমান। অর্থাৎ হাদিসের দ্বিতীয় অংশে আমরা বুঝতে পারলাম যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ করে, অর্থাৎ মৃত্যুকে সামনে রেখে কাজ করে, সে ব্যক্তি অধিক বুদ্ধিমান। যে মৃত্যুকে সামনে রেখে কাজ করে সে দুনিয়ার কোনো লোভ লালসা এবং অন্যায় পথে পা বাড়ায় না, সে সবসময় সঠিক পথে সঠিক কাজটিই করে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন এবং হাদিসের বর্ণিত পন্থায় নিজেদের মেধা, নিজেদের শক্তি এবং নিজেদের বিবেককে কাজে লাগানোর তৌফিক দান করুন। আমিন।